Hello বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, আজ 8ই সেপ্টেম্বর সোমবার। আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট লক্ষ্মীর ভান্ডারে। অবশেষে সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার আজকে থেকে দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। সামনেই জানেন পুজো, আর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। আর সেপ্টেম্বর মাস মানে কিন্তু পূজার মাস, আর এই পুজোর জন্যই মহিলাদের দেয়া হচ্ছে বোনাস, বোনাস পেমেন্ট দেয়া হচ্ছে। তো বোনাস কারা কারা পাবেন? লক্ষ্মীর ভান্ডারে 1200 এবং 2000 রুপিস করে দেওয়া হয়। তো এই 1200 এবং 2000 রুপিস এর পরিবর্তে বেশি বা অতিরিক্ত বা বোনাস পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে? পাশাপাশি আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, তাহলে কারা কারা আজকে পাবেন, মানে বাকিদের কবে দেওয়া হবে, যারা আজকে পাবেন না বাকিরা কবে পাবেন? অর্থাৎ সব মিলিয়ে বক্তব্য হলো, কোন জেলার মহিলারা আগে লক্ষ্মীর ভান্ডার পাবেন, কোন জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার পাবেন, তার লিস্ট বা ফাইনাল বা চূড়ান্ত লিস্ট প্রকাশ করল নবান্ন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার জেলাতে আপনি লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা। এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো চলুন, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা কী কী ঘোষণাগুলি কিন্তু আমরা জেনে নেব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে লক্ষ্মীর ভান্ডারে, বহুত সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আর এই সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটিও জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি ছাড়লেই আপনি সবার আগে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের 8 তারিখ সোমবার। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। বিকেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দুপুরের পর থেকে রিলিজ করার কাজ শুরু হয়ে যাবে। নবান্ন থেকে বড় ঘোষণা করা হয়েছে, ধাপে ধাপে সবাইকেই দেওয়া হবে। নতুন পুরনো সকল মহিলারাই কিন্তু সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় চমক, কারণ দেখুন সেপ্টেম্বর মাসে পূজা রয়েছে, আর এই পূজা উপলক্ষে নতুন কী কী ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডারে জেনে নেব। তার আগে বলবো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর 8 তারিখ, 8ই সেপ্টেম্বর সোমবার আজকে থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হচ্ছে। আপনারা সবাই পাবেন, নতুন পুরনো সবাই। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তারা একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন সেপ্টেম্বর মাসে পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাতে আছে কিনা। যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পাবেন, ঠিক আছে। নতুন পুরনো সবাইকে দেওয়া হবে। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1000 রুপিস এবং যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন কিন্তু সরাসরি 1200 রুপিস করে। তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজো স্পেশাল বোনাস পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে। তো পুজো বোনাস স্পেশাল পেমেন্ট সবাইকে দেওয়া হবে না, বিশেষ কিছু মহিলাদেরকে দেওয়া হবে। এক্ষেত্রে বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বিগত মাসগুলিতে কোনো কারণে ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বেশ কিছু মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার পায়নি, এক মাস দু মাস ধরে অনেকে পায়নি। তো যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি পুজো উপলক্ষে পুজোর আগে বোনাস হিসাবে দিয়ে দেবে, মানে বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, সে সমস্ত বকেয়া মাসের পেমেন্টগুলি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই সেপ্টেম্বর মাসে দিয়ে দিচ্ছে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল তার জন্য কিন্তু একটা কি বিশাল খুশির খবর। পাশাপাশি বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন ঘোষণা রয়েছে। এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে সহজ করতে কিন্তু আরও এক্সট্রা অনেক সুবিধা দেওয়া হয়েছে। যেমন আপনারা দুয়ারে সরকারে অ্যাপ্লাই করতে পারছেন, পাড়ায় সমস্যা পাড়ায় সমাধানে অ্যাপ্লাই করতে পারছেন, অফিসে গিয়ে আবেদন করতে পারছেন। বছরের যে কোনো সময় সারা বছরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা নেওয়া হবে, যার যখন খুশি আবেদন করতে পারবেন। 25 বছর বয়স হলে একজন মহিলা আবেদন করার জন্য যোগ্য, সবাই আবেদন করতে পারবেন যে কোনো সময় বছরের, কোনো সমস্যা নেই। পাশাপাশি একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর হ্যাঁ, এক্ষেত্রে একটি নজর দিতে বলা হয়েছে একটি জিনিসে, সবার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, সেলফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এবার আমরা চললাম জেনে নেব কাদের কাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দুঃখ সংবাদে বলা হয়েছে কাদের কাদের আর ঢুকবে না। তো দেখুন, প্রথমে বলা হয়েছে যদি আপনার আইএফসি সংক্রান্ত সমস্যা ব্যাঙ্ক অ্যাকাউন্টে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। এবং যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গেছে তাদেরও লক্ষ্মী ভান্ডার ঢুকবে না। এবং লক্ষ্মী ভান্ডারের ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ শুরু হয়েছে। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না, যারা যোগ্য তারাই শুধুমাত্র পাবেন। আর এগুলি কিন্তু যাচাই করার মাধ্যমে সবই কিন্তু জানা যাবে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট সেকশনে করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।